আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা টেইলারিং কাজের সাথে জড়িত তারা অবশ্যই এই মেশিনগুলো আমরা চালিয়ে থাকি। প্রথমে নতুন একটি মেশিন কেনার পর কিছুদিন চালানোর পরে আমরা একটি সমস্যা ফেস করে থাকি। সমস্যাটি হলো এই যে সেন্টার, এই সেন্টারে সুতা পেঁচানো যায় না। যেমন এই যে ববিনটি আছে, এই ববিনটি আমরা এখানে লাগিয়ে মূলত সুতাটি পেঁচিয়ে নিই, ঠিক আছে। তো কিছুদিন যাওয়ার পরে এখানে আর সুতা পেঁচায় না। যেমন আজকে আমি দেখাই আপনাদেরকে মেশিন করে, এই যে দেখেন আমি কিছু মেশিনটি চালিয়েছি, তারপরে এখানে এটি ঘুরতেছে না। এই যে রডটি আছে, এই রডটি ঘুরতেছে না, যার কারণে এখানে এই যে ববিনটি আছে, ববিনটির মধ্যে সুতা পেঁচানো যাইতেছে না। আজকে আমি আপনাদেরকে এইখানে সুতা পেঁচানোর যে সিস্টেমটি, কেন এই রডটি ঘুরে না কিংবা সুতা পেঁচায় না, আপনাদেরকে এই সমস্যার সমাধান দিয়ে দিব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখেন, আশা করি শেষ পর্যন্ত দেখলে এই সমস্যাটির সমাধান আপনি নিজে নিজে করতে পারবেন। দর্শক, আপনি যদি মনে মনে ভেবে থাকেন যে এই সমস্যার জন্য আপনি মেকারের কাছে মেশিনটি নিয়ে নেবেন, তাহলে আমি আপনাকে বলবো এই ভিডিওটি আপনি দেখেন, আপনি একে একেই এই সমস্যার সমাধান এই সলভ করতে পারবেন কিংবা সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কিন্তু আমি বারবার বলতেছি এই কারণে, যার কারণ এই মেশিনটি অনেক ভারী মেশিন, এই মেশিনটি মেকারের কাছে নিয়ে যাওয়া অনেক কষ্টকর, ঠিক আছে। তাই আপনি এত কষ্ট না করে শুধু একটি জিনিস চেঞ্জ করলেই আপনি এই মেশিনের এই সুতা পেঁচানোর যে সমস্যাটি আপনি নিজেই সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, এই যে তিনটি নাট আছে, এই তিনটি নাট আমি খুলে নিব। এই যে দেখেন, এই তিনটি নাট আমি খুলে নিব। তারপরে এই যে বডিটি অটোমেটিকলি এই যে দেখেন আমি খুলে আনতেছি, এই যে আনলাম। তিনটির মধ্যে দুইটি খুলতেই এই বডিটি আমি মেশিন থেকে আলাদা করতে পারছি। এখন আমার যেটি করতে হবে, এখানে দেখেন একটি রাবার লাগানো আছে। মূলত আমরা যখন এই জিনিসটাকে এইভাবে চাপিয়ে দেই, তখন এই যে দেখেন চাপিয়ে দেওয়ার পর এই যে বলটি আছে, এই বলটি ঘুরে, ঠিক আছে। আর কিছুদিন চালানোর পরে এই বলটি কিন্তু মানে হালকা হয়ে যায়। হালকা হওয়ার কারণে এটি কিন্তু এখানে একটি দাগ কাটা আছে, যেমন একটি বল আছে, সেই বলের সাথে আর এই অ্যাটাচড হয় না, যার কারণে এটি আলাদা থাকে। আলাদা থাকলে এই বলটি আর ঘুরে না, না ঘোরার কারণে এই ববিনটিও পেঁচায় না। তো এখন আমার যেটি করে কাজ করতে হবে, এই যে রাবারটি আছে, আমি রাবারটি আপনাদেরকে খুলে দেখাই। আপনি নিজে নিজে এই কাজটি করতে পারবেন। শুধুমাত্র এই রাবারটি আপনার একটু নতুন রাবার কিনে আনতে হবে, ঠিক আছে। এইভাবে আপনি এই রাবারটি খুলে নেবেন।
এই যে দেখেন, আমি রাবারটি পুরাতন যে রাবার আছে এই রাবারটি আমি খুলে রাখলাম, এখানে রাখলাম। আবার আমি নতুন একটি রাবার এনেছি। এই যে দেখেন, এই নতুন রাবারটি আমি এখানে সিলেক্ট করব। এই যে দেখেন, এখানে আমি লাগিয়ে নিব। তার জন্য আমার এই যে আগের যে রাবারটি যেভাবে লাগানো ছিল ঠিক সেইভাবে আমি এই রাবারটি লাগিয়ে নিব। এই যে দেখেন, এখানে দাগ কাটা আছে, মানে এই হালকা ডাউন যে জায়গাটি আছে ডাউন জায়গাটির মধ্যে এইভাবে ফিটিং করে নেবেন। এই যে দেখেন, একেবারে সহজ। এই যে আমি লাগিয়ে নিলাম। এখন আমি ঠিক সেমভাবে আমি এইখানে এই বডিটি লাগিয়ে নিব, ঠিক আছে। লাগিয়ে নেওয়ার পর এই যে দুইটি নাট আছে, এই নাটটি আমি ঠিক জায়গা বরাবর লাগিয়ে দিব। এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি চালিয়ে দেখাবো এই রাবারটি লাগানোর পরে এই মেশিনের যে এই যে সমস্যাটি ছিল তার সমাধান হয়েছে কিনা। এই যে দেখেন, এই যে দেখেন, অটোমেটিকলি এই সমস্যাটি সমাধান হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক মেশিনের সাথে সাথে এই বলটি কিন্তু ঘুরতেছে, ঘোরার কারণে এই রড এই বলের সাথে অ্যাডজাস্ট হওয়ার কারণে এই রাবারটি নতুন লাগানোর পরে এই সমস্যাটি সমাধান হয়ে গেল। তাই আপনি যদি এই মেশিন সম্বন্ধে একটু ধারণা কম হয়ে থাকে, তারপরেও আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি এই সমস্যার সম্মুখীন আপনি হয়ে থাকেন তাহলে আমি বলবো যে মেকারের কাছে না গিয়ে আপনি নিজেই এইরকম একটি রাবার কিনে আনবেন নতুন করে। এই রাবারটি মূলত আমরা সুতা বক্রম যে এই দোকান থেকে আনি সেই দোকানের মধ্যে পাওয়া যায়। এই রাবারটি আপনি নিয়ে আসবেন, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি 1 2 3, এই তিনটে নাট আপনি খুলে নেবেন। এরকম একটি স্ক্রু ড্রাইভার দিয়ে আপনি খুলে নেবেন, ঠিক আছে। তিনটে খোলার পরে অটোমেটিকলি আপনি এটি মেশিন থেকে আলাদা করে নিতে পারবেন। নেওয়ার পরে আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবেই আপনি আবার লাগিয়ে দিবেন, ঠিক আছে। আশা করি দর্শক আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সমস্যাটি সমাধান করার কারণ এবং এই সমাধানের সিস্টেমটি আমি বলে দিলাম এবং দেখিয়ে দিলাম, ঠিক আছে। আমি বিভিন্ন ধরনের এই পোশাক ডিজাইন কিংবা এই মেশিন সম্বন্ধে আমি ধারণা দিয়ে থাকি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাকে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে। আজ তাহলে এই ভালো থাকেন। আর আপনার এই মেশিনে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করি আগামীতে ভিডিও নিয়ে আসবো। তো দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।